প্রোগ্রাম ছিল কালচার প্রোগ্রাম। ইতিমধ্যে যতগুলো কালচার প্রোগ্রাম হয় সে সবগুলোতে আমাকে ইনভাইট করা হয়। তো অনেক প্রোগ্রামে আমি ডান্স করি, গানও করি। তো সবাই দর্শক আমার নাচ পছন্দ করে। তো সেই ক্ষেত্রে আমার ভালোই লাগে যখন দর্শক আমার নাচ দেখে আমাকে উৎসাহিত করে, বারবার বলে যে আরেকটা ডান্স করেন আপু, খুব ভালো লেগেছে, আরেকটা গান গান ভালো লেগেছে। তো সেই ক্ষেত্রে আমার ভালো লাগে এবং আমি এনার্জি পাই সেখান থেকে। তখন আমার নাচটা আরও ভালো হয়, গানটা আরও ভালো হয়।
তাই আসলে আহ, নাচ গান, এই নাচ গানের মাধ্যমে নিজেকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন আপনি মেঘলা অন্তরা?
আসলে আমি তো ছোটো থেকে শাবানা ম্যাম, আলমগীর সাহেব ওদের কেমিস্ট্রি দেখে, মুভি দেখেই আমার স্বপ্ন ছিল যে আমি অভিনেত্রী হব। তো আমার অভিনেত্রী হওয়াটাই মেন, নাচ গানটা একটা মনের খোরাক। যখন আমি এখনও সেই লাইনে শাবানা ম্যাম হতে পারিনি, সেই মনের দুঃখে নাচ গানের দিকে একটু মনোযোগ দিয়েছি এবং এদিকে ভালো করতেছি, সবাই অনেক উৎসাহিত দিচ্ছেন। যখন দর্শক যখন আমাকে ভালোবেসে উৎসাহিত করেন, বলে যে ভালো হয়েছে, তখন একটা আগ্রহ আসে। সেরকম অভিনয়টাও যদি আমাকে উৎসাহ দিত, আমাকে কোনো ডিরেক্টর বা পরিচালক বলতো যে তোমাকে আমি এই সিনেমাতে আমি কাস্ট মেন কাস্ট করতে চাই। অনেক সিনেমায় কাজ করেছি, একটাতে মেন কাস্টিং করেছি, মেন হিরোইন করেছি, আর বাদ বাকিগুলো সব ভালো ভালো কাস্টিং করেছি। তবে মন শান্তি হয় না। শাবানা ম্যাম, শাবনূর ম্যাম ম্যাম ওদেরকে দেখে দেখে তো আমি মিডিয়াতে আসছি, মানে ওদের মতো একটা অবস্থানে যেতে চাই। যদি যেতে পারি সেই ক্ষেত্রে মনটা শান্তি হবে। তবে নাচ গানে আমি মনে করি ইনশাল্লাহ মোটামুটি ভালো আছি, তবে আরও ভালো করতে চাই যদি সকলের দোয়া ভালোবাসা পাই। আমি তো আগেই বললাম যে নাচ গান আমার এটা নেশা পেশা না, এটা আমার মনের খোরাক। সিনেমাটাই হলো আমার মেন। আমি সিনেমাতে ভালো কাজ করতে চাই এবং অভিনয় ভালো করতে চাই এবং শাবনূর ম্যাম, শাবানা ম্যামের মতো একজন আদর্শবান অভিনেত্রী হতে চাই। তবে ইতিমধ্যেই অনেকগুলো মুভি করেছি। ইয়াসিন ভাই একজন চলচ্চিত্র পরিচালক এবং কবি, কবি সাহিত্যিক, উনি খুব ভালো মনের মানুষ। ওনার একটি সিনেমায় আমাকে চুক্তিবদ্ধ করেছেন প্রযোজক, কৃষ্ণকলি প্রোডাকশন হাউসের প্রযোজক। তিনি একটি সিনেমায় আমাকে চুক্তিবদ্ধ করেছেন হাওর কন্যা। তো ইনশাল্লাহ আশা করি ওনার সিনেমার মাধ্যমে আমাকে নতুন করে নতুন মুখে উনি আমাকে নিয়ে আসবেন সিনেমাতে। দর্শক আমাকে সিনেমাতে নতুন ভাবে আসবেন। ইতিমধ্যে আমার একটি সিনেমা রিলিজ হয়েছে আন্তনগর, কিশোর রাব্বানী পরিচালিত পরিচালিত। এইটা একত্রিশ তারিখে রিলিজ হওয়ার কথা ছিল। তো আমাদের সুপারস্টার কিং খান, ওনার একটা সিনেমা আসতে আসতে সবাই দেখেছেন তুফান, মানে ঝড় তুলেছেন ওই সিনেমাটা। ওই সিনেমাটার জন্য
কেমন হবে তুফান? তো কেমন হবে?
মনে ভালো হবে, গানটা তো অনেক সুপার ডুপার হিট করেছে। তো ওনার এই সিনেমাটার জন্য আমাদের মুভিটা পিছিয়ে দেওয়া হয়েছে। আশা করি ঈদের পর আমাদের এই সিনেমাটা রিলিজ হবে, অবশ্যই হলে দর্শক গিয়ে দেখবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আমার নাচে গানে যেমন দর্শক আমাকে উৎসাহিত করেন, আমার সিনেমাতেও যাতে আমাকে উৎসাহিত করে, ওনাদের মতো প্রডিউসাররা যদি আমাদেরকে একটু মানে চান্স দেন, আমাদেরকে একটু ভালো কাস্টিং করেন, তো ইনশাল্লাহ আমরাও ভালো কিছু করব।
যে হাওর কন্যা আসলে কেমন গল্প বা কেমন আসলে কেমিস্ট্রি হবে মনে হচ্ছে যে একটা হাওরের কন্যা বা হাওর কন্যা বলতে কি বোঝাই আমরা আসলে?
এটা হলো এগুলো অনেক অনেকগুলো কন্যাকে নিয়ে এই সিনেমার গল্পটা। আমরা এখানে অনেকগুলো মেয়েরা আছি, সব সুপার ডুপার এক একজন হিরোইন আছি আমরা। তাই এটা একটা হাওরের উপর, বিলের উপর গল্পটা, যে কারণে আমরা এখনো শুটিংয়ে যাইনি। যখন একটু পানি আসবে, একটু বন্যা বন্যা ভাব হবে হাওয়ার, যেহেতু হাওরের গল্প, হাওয়ার নিয়ে, এটা প্রডিউসারই বলতে পারবো ভালো করে গল্পের মেইনটা কি। যতটুকু আমি শুনেছি ততটুকু বললাম, এখন বাকিটা ওর প্রডিউসার বলতে পারবেন ইয়াসিন ভাইয়া।
জি মেঘলা অন্তরা আসলে তুফান সিনেমার কথা বলেছেন। তুফান সিনেমা শাকিব খানের আসলে আহ, কার সাথে আপনার কাজ করতে বেশি জুটি বেঁধে আপনার আগ্রহ জাগে বা মনে চায়?
না, আমি তো নতুন, অনেকের সাথে কাজ করেছি। যে কিং খান সুপারস্টার, ওনার হাত ধরে যে আসে সেই তো সুপারস্টার হয়ে যায়। সবাই তো চায় সুপারস্টারের হাত ধরে কাজ করার জন্য। আমার যদি ভাগ্যে কোনোদিন আসে আমি অবশ্যই কাজ করবো। আমাকে যদি এখন বলে আমি অবশ্যই দৌড়ে যাব, কারণ তিনি একজন,
মানে তার সুপারস্টারের সাথে কাজ করার ইচ্ছা জাগে আপনার?
হ্যাঁ অবশ্যই জাগে, কেন জাগবে না? সে একজন সুদর্শন পুরুষ সুপারস্টার, তার যে ল্যাঙ্গুয়েজ, তার যে মানে চেহারা, body fitness, wow so sexy. তারপর সে তো এখন এখন তো তুফান সিনেমায় তার লুকটা এত সুন্দর, মানে স্লিম ফিগার, তাকে চিনাই যায় না। তার যে বয়স মানে ফোর্টি আপ, এখন দেখে মনে হয় যে পঁচিশ ছাব্বিশ বছর বয়স।
তাই?
তার লুকটা তো প্রেমে পড়ার মতোই, তাকে যেই দেখবে সেই প্রেমে পড়ে, এটা স্বাভাবিক। এই বুবলি বলেন, অপু বলেন, প্রেমে পড়েই তো ভালোবেসে কাছে আসছিল বা বেবি হয়েছে, বাচ্চা হয়েছে। এখন আরো মেয়েরা আসতেছে, আমি কেন আসতে চাবো না? আমি তো ওনার উনি আমার ক্রাশ আর কি সবসময়। আর ওনার ডায়লগ ডেলিভারি ছোট থেকেই তো দেখে আসছি, শাবনূর, শাবানা, শাকিব খান, এদেরকে দেখে দেখে তো বড় হচ্ছি। আমার তো ইচ্ছা জাগে শাকিব খান এবং আলমগীর সাহেবের সাথে আমার কেমিস্ট্রি করার খুব ইচ্ছা।
আমি বেশ কিছু চলচ্চিত্রে আমি কোনো একটা জায়গায় কোনো একটা পেশাগত কোনো একটা স্থানে আবদ্ধ থাকার কারণে অনেক সময় আমার নিজস্ব পরিচয় না সাজিয়ে আমি বেশ কিছু চলচ্চিত্রে সংযুক্ত হয়েছি এবং অনেক নবাগত আর্টিস্টদেরকে সুযোগ দিয়েছি, তারা নায়িকা হিসেবে, নায়ক হিসেবে এবং বিভিন্ন তাদের যে চলচ্চিত্রের যে চরিত্র সেভাবে প্রতিষ্ঠিত করেছি। তারা কাজ করে যাচ্ছে এবং দেশে এবং বিদেশে কাজ করে যাচ্ছে। তারা আমার কাছে কৃতজ্ঞতা বোধ করে। আমি সেই উৎসাহ থেকেই আমি কিছু কিছু নতুন চলচ্চিত্র আমি নির্মাণ করে থাকি। সেটা হলো আমার নিজের লেখা, আমি যে গল্পটা নিজে লিখি, যে গানটা আমি নিজে লিখি, সেই গা লেখা গান গল্পকে ঘিরেই আমার চলচ্চিত্র নাটক মিডিয়া। এবং এটার মধ্যে আমি বর্তমানে যে কিছুদিনের মধ্যে শুটে যাব সেটা হলো হাওর কন্যা। সেখানে এই চলচ্চিত্রের উপরে গল্প আমার, গান আমার, সেগুলো সবাই প্রস্তুতি করা হয়েছে এবং এই চলচ্চিত্র নির্মাণের জন্য সমস্ত প্রস্তুতি গ্রহণ করেছি। এর মধ্যে কৈশোরী অভিনেত্রী হিসাবে সেই মেঘলা অন্তরাকে এখানে সাইনিং সম্পন্ন করা হয়েছে এবং এর মধ্যে সাইফ খান এবং সাইমা স্মৃতি এবং অদ্বিতীয়া এই অভিনেত্রী তাদেরকে সাইনিং করা হয়েছে। তারা শীঘ্রই আমরা সেই চলচ্চিত্রটি শুটে যাব এবং এটা আগামীতে এই জাতির কাছে, বাঙালির কাছে আমাদের এটা তুলে ধরতে চাচ্ছি। সেটা
সো চলচ্চিত্রের মাধ্যমে জাতিকে কি উপহার দিতে যাচ্ছেন আপনি?
এই চলচ্চিত্র বিষয় হলো, আমি আমার মূলত আমার বাড়ি হলো কিশোরগঞ্জ জেলার কিশোরগঞ্জ জেলার হাওর ভিত্তিক এলাকা, আর সেই হাওরের জীবনযাত্রা নিয়ে, হাওরের সুখ দুঃখ নিয়ে, হাওরের মানুষের যে নানান যে পরিকল্পনা নিয়ে, আমাদের হাওরের যে ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে সেটা আমি তুলে ধরেছি এই হাওর কন্যা চলচ্চিত্রে। ছবির নাম হলো হাওর কন্যা, আর চলচ্চিত্রের প্রোডাকশনের নাম হলো কৃষ্ণকলি। আর কৃষ্ণকলি এটা হলো আমি আফ্রিকানদের নিয়ে আমি একটা বই লিখেছি কৃষ্ণকলির দেশে। ওই কৃষ্ণকলির দেশে বইটা থেকে থেকে ওই কৃষ্ণকলির নামটাকে আজকে রূপান্তর হয়েছে কৃষ্ণকলি প্রোডাকশন, কৃষ্ণকলি শিল্পী গোষ্ঠী এবং কৃষ্ণকলি পাবলিকেশন। সেভাবে কৃষ্ণকলির নামটাকে আমি ধারাবাহিকভাবে আফ্রিকানদের জীবন ব্যবস্থাকে আমার মনের ভিতরে ধারণ করে, আমার অনুভূতিতে ধারণ করে এই কৃষ্ণকলিটাকে আজ থেকে প্রায় দুই হাজার সাত সালের পর থেকে আমি সেটাকে লালন করে আসতেছি এবং এর উপরে আমি বিভিন্ন প্রোগ্রাম করতেছি, অ্যাওয়ার্ড প্রোগ্রাম দিচ্ছি। আমি নিঃস্বার্থভাবে কারো কাছে দশ টাকা নেই না, আমি নিজে নগদ অর্থ দিয়ে আমি অ্যাওয়ার্ড প্রোগ্রাম করি। এবং কৃষ্ণকলি যারা আছে, বিশেষ করে যারা কৃষ্ণ কলি অর্থাৎ কালো ফুল, আসলে তারা কালো নয়, ভিতরে কালো হলেও ভিতরে জ্বলে তাদের কি আলো, এই আলোতেই আমি সৃষ্টি করি জগতের কিছু ভালো। অতএব আমার সে কৃষ্ণকলি, সেও কৃষ্ণকলি প্রোডাকশনের একজন আর্টিস্ট।
জি
যদি ওই এই ছবিতে তাকে আমি সিলেক্টেড করি নাই। আমার এখন তিনটা ছবি, কিসে যে এই তিনটা ছবি এই প্রোডাকশন থেকে হচ্ছে প্রেম প্রার্থনা, আর একটা হলো হাওর, এই হাওর কন্যা, আর একটা হলো শিল্পী, শিল্পীদের জীবন ব্যবস্থা নিয়ে। সেটা হলো আমি মূলত সত্য, সুন্দর, শান্তি এবং শিল্পী এবং সাধারণ মানুষদের প্রেম, ভালোবাসা এবং অধিকার এটাকে প্রতিষ্ঠা করার জন্যেই আমার গল্পগুলা লেখা, আমার গানগুলা লেখা, সম্পূর্ণ মৌলিক, সম্পূর্ণ সাধারণ মানুষের জীবন ভিত্তি নিয়ে লেখা।
যে আপনি আসলে কৃষ্ণকলি সংগঠনকে নিজেকে আসলে কোথায় কাজের মাধ্যমে নিয়ে যেতে চান শেষ সবশেষ এটার
এটা কৃষ্ণকলি সংগঠন বলতে কৃষ্ণকলি পরিষদ বাংলাদেশ, এই সংগঠনের মাধ্যমে শুধুমাত্র এই দেশের এই দেশের বাঙালি চেতনার, মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধু আদর্শের যারা আছে এদের মধ্যে থেকে যারা শিল্প সাহিত্য গুণে গুণান্বিত হয় তাদেরকে আমি অ্যাওয়ার্ড করে থাকি নগদ অর্থসহ, তাদেরকে অনুপ্রেরণা দিয়ে থাকি, ওদেরকে আমি ভালোবাসা দিয়ে থাকি, এদেরকে আমি একটা সুন্দর একটা সাবলীল ভালো একটা নন্দিতপূর্ণ জায়গায় অধিষ্ঠিত করার জন্য আমার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে থাকি। এই হিসাবে আজকে আমাদের এই নতুন নতুনদের স্থান, তার নাম হলো মেঘলা অন্তরা। আশা করি আগামীতে এই আমার এই হাওয়ার কন্যার কাজের মধ্যে দিয়ে, তার ভূমিকা রাখার মধ্যে দিয়ে আরও আরও বড় ধরনের কাজের সুযোগ পাবে এবং আমিও সুযোগ দেব, অন্যদের সুযোগ দেব। এবং আজকে যে প্রোগ্রামে, আজকে এশিয়া বাংলাদেশ যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, সে অনুষ্ঠানে তারা নৃত্যের মাধ্যমে ভালো একটা ভূমিকা রেখেছে। এই আমি এই এর থেকে ওই অনুষ্ঠানের আমি নিজে অতিথি হিসেবে অংশগ্রহণ করে তাদের পারফরমেন্সটা আমার কাছে আরও মনোমুগ্ধ করাই আমি তাদেরকে ব্যক্তিগতভাবে আমি পুরস্কৃত করেছি এবং আগামীতেও পুরস্কার পাবে এবং দুজনেরই আমি ভবিষ্যৎ সাফল্য কামনা করি। এবং আপনি দর্শকদেরও আগামীতে আমার প্রোডাকশন থেকে যে চলচ্চিত্র, নাটক এবং আমার যে প্রকাশন থেকে যে বইগুলা প্রকাশ করতে যাচ্ছি এবং প্রচার করতে যাচ্ছি, সেগুলা পাঠ করলে আত্ম উন্নয়ন হবে এবং সবাই এই এটার থেকে নিজেদের উন্নয়নের পথে এগুতে পারবে আশা করি। এবং সকলেই আপনারা আমার ছবি দেখবেন, আমার বই পড়বেন, আমার বিভিন্ন অ্যারেঞ্জকৃত প্রোগ্রামে আসবেন এবং আপনাদের মনে শান্তি যোগাবে, মনে আলো যোগাবে। সবার কল্যাণ কামনা করছি।
ধন্যবাদ, ধন্যবাদ। Thank you. Thank.